রামদাস হাট এক্কান ঐতিহ্যবাহী বাজার। এই বাজারত্তুন যারা গরু কিনি নেরিবো তারা ঠগি যাগই বারবার।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
কোরবানির ঈদ এব্বারে গড্ডু দিয়া গিয়ে। তই অনরাল্লাই কোরবানির বাজারর ফশু বেচা কিনা কেন অর ইয়ান জানাইবাল্লাই বুলি চেষ্টা গইজ্জে আঁরার রিয়াদ ভাই। অনরা জানন দে রামদাসহাট অইলদে বাঁশখালীর সবচেয়ে বড় পশুর হাট। ফত্যি বিশিদবার রবিবার ইয়ান বইয়ে। তই হতা অইলদে আঁরার রিয়াদ ভাই গরু মইষর গুতা খাই যিয়ান জানিবাল্লাই চেষ্টা গইজ্জে বা যিয়ান আঁরারে জানাইয়ে ইয়ান অইলদে মাইনষে এইজ্জো গরু কিনিবাল্লাই ন লামে ভালা গরি। কে কে ঘুরি ঘুরি দাম জানিলর, আর কে কে সুযোগ ফেলে লই ফেলার। গুরা গরু আর মাঝিলা গরুর কাস্টমার এক্কানা বেশি, মইষর দাম এক্কানা বেশি বুলি হইতো চার কিনিন্নে অলে। রিয়াদ ভাই হউগ্গা কাস্টমার ও গরুর মালিকল্লা হতা হইয়ে, কি হর ইতারা? চলন না এক্কানা উনি চাই।
গরু কিনন না, না মহিষ কিনিবেন না গরু কিনিবেন?
না, মহিষ কিনন দে।
মহিষ। দাম কেন বলে মনে হয়?
দাম মোটামুটি একটু বেশি আছে মহিষের দাম। গরুর দাম ঠিক আছে, মহিষের দাম বেশি আছে।
মহিষ 1 লাখ 30 চাইলাম, ন দর। জি? ন দর, 1 লাখ 30 কইলাম, ন দর নি, 40-এর হবে।
দাম কেন?
দাম বেশি হওয়া।
দাম বেশি?
চড়া দাম।
বেচা কিনা কেন?
বেচা কিনা মধ্যম।
মধ্যম, হারন কি হইতে পারে?
হারন কি হইতে পারে, গরু কুড়া ফানি মহঙ্গা তো অবস্থা কি আছে না তার ফালি গিয়ে। আর কিনি নিয়ে হারা লইতো না, তার লাইফের জ্বালা।
জি, গরু কিন্নি আঁই উগ্গা। মাশাআল্লাহ, বহুত সুন্দর চাইয়ের উগ্গা গরু কিন্নি। কোরবানির গরু সুন্দর, অন্নান ভালা, সুন্নত, সওয়াব পাওয়া যাইবো। ভালো গরু কিন্নি উগ্গা।
গরুর দাম কেমন মনে হয়?
গরুর দাম গত বছর তো না, এই বছর একটু বাড়া।
বছর বাড়া। বেচা বিক্রি কেন? বেচা মোটামুটি অর।
বিক্রি অর মোটামুটি অর।
কি কারণে এখন কাস্টমার কম দেখা যার এবার বাজারে?
কম দেখা যার দে কি আল্লাহ বা। ওই রবিবারও বাজার আছে তো।
সামনে বাজার আছে।
সামনে বাজার আছে, যেই কারণে ইতার লাই।
মোটামুটি আছে ইনশাআল্লাহ, বেগুনে কিনিতে দিলে গরু সুন্দর সুন্দর উঠি।
হ্যাঁ।
রামদাস হাট এক্কান ঐতিহ্যবাহী বাজার। এই বাজারত্তুন যারা গরু কিনি নেরিবো তারা ঠগি যাগই বারবার।
রামদাস মুন্সির হাট কালীপুরে অবস্থিত। এটি অনেক অনেক দীর্ঘদিনের ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে বিশেষ করে প্রতি বাজার, যে বাজার মানে গরুর বাজার বসে ঈদ উপলক্ষে, প্রতি বাজার 4 হতে 5 হাজার গরু, সর্বনিম্ন 5 হাজার গরু আসে। বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, আবার ক্রেতারাও দূর দূরান্ত থেকে, চট্টগ্রামের অনেক দূর দূরান্ত, দূরের জায়গা, শহর থেকে, আবার চট্টগ্রামের পেকুয়া, চকরিয়া, সাতকানিয়া, বিভিন্ন উপজেলা থেকে বাঁশখালীর এই বাজারটাতে আসে, যেহেতু অনেক পুরনো বাজার।
গরু কিনছো?
না, কিনি নাই।
কিনো নাই?
না।
কি মহিষ নিবা না গরু নিবা?
দোনোটা দেখতেছি, যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ হয়।
হ্যাঁ।
বাজেট কত করছো?
বাজেটে আপনার 2 লাখের মতো।
গরু কি অনর না?
জি ভাইয়া, জি।
ওজন কত হইতে পারে গরু?
10 মণ।
গরুর ওজন 10।
10, জি।
দাম কত দিয়া?
5.5।
5.5।
জি।
এবার কি রামদাসহাটের সবচেয়ে বড় গরু?
জি, জি, জি। সবচাইতে বড়।
সবচেয়ে বড়।
জি।
আর ভাই বলে 1 লাখ 30।
2 লাখ 30।
দাম দিদি 3,80,000। হ্যাঁ? না, গরুর নাম ন দে, গরুর নাম গরু। হ্যাঁ? 2 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 90। আর 3 লাখ হলে ছাড়ি দিন দা।
কতক্ষণ স্যার?
260, 250 হলে।